নাস্তিকদের জন্য দাওয়াহ ওয়াইজের পক্ষ থেকে কি মেসেজ থাকবে এবং আমাদের যে এই যে সোফার যে আমরা স্ট্রিমগুলো করতেছি, এই স্ট্রিমে কি কোনো প্রভাব আপনি দেখতে পাচ্ছেন?
জি জি, আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে নাস্তিকরা, বাংলাদেশের নাস্তিকদের ক্ষেত্রে আমরা দেখছি যে ডিপ আলোচনা যেতে চায় না, তারা কোনো একটা পার্টিকুলার টপিকে ডিপ আলোচনা যেতে চায় না, যেখানে সেখান থেকে খাপচা খাপচি তথ্য তুলে এক গোজামিল দিয়ে একটা নিজের তত্ত্বকে, নিজের মতবাদকে দাঁড় করানোর চেষ্টা করে। কিন্তু যখন একটা পার্টিকুলার টপিকে ডিটেলসে যাওয়ার কথা আসে তখন কিন্তু তারা পিছিয়ে হটে যায় এবং একটা টপিকের উপরে থাকতে চায় না। এবং আমরা মনে করছি যে তাদের মধ্যে এই ভীতিটা কাজ করছে যে জ্ঞানের যে ঘাটতি, সে জায়গাটা আমরা ধরে ফেলছি ঠিক জায়গায়, সেখানে ওরা একটা টপিকের উপর আলোচনা করতে নাখোশ। আমরা কিন্তু প্রত্যেকটা টপিক কিন্তু কভার করছি, এমন না যে কোন জিনিসটা ছেড়ে দিচ্ছি, কিন্তু আমরা প্রত্যেকটা যে টপিকে যাওয়ার সঙ্গে সঙ্গে ডেপথে যাচ্ছি। এখানে আমাদের মনে হচ্ছে না বাংলাদেশের নাস্তিকদের প্রেক্ষাপটে ঘাটতি তো আছেই, অজ্ঞতা আছে, ইগনোরেন্স আছে এবং সঙ্গে ইমপেশেন্ট, এবং যেটা নাস্তিকতা আমরা লক্ষণ দেখতে পাই, সভ্যভাবে যে আলোচনার যে একটা জায়গা, সেইটা কিন্তু আমরা খুব ল্যাক ফিল করছি বাংলাদেশ। ওয়েস্টে নাস্তিকতা থাকলেও আমরা সচরাচর দেখি মকিংয়ের ব্যাপারটা থাকে, ওটা কমন একটা জিনিস, তার কারণ অ্যারোগেন্স, মকিং এগুলো যদি কারোর নৈতিক ভিত্তি নাই থাকে এবং সেক্ষেত্রে এটা আসা স্বাভাবিক। কিন্তু তাও একটা আমাদের আশা থাকে যে জ্ঞানের একটা জায়গা থাকবে, সেটা কিন্তু আমরা ল্যাক করছি একটা বড়োভাবে। এবং আমরা মনে করি যে নাস্তিক ভাইরা বা নাস্তিকতার অবস্থানে যারা আছেন তারা আনকমফোর্টেবল ফিল করছেন আমাদের অবস্থানের উপরে, এবং সে কারণে বিভিন্নভাবে মানে সরাসরি উত্তর না দিতে পারে বিভিন্নভাবে ওনারা চেষ্টা করছেন যে এটাকে কিভাবে ডিরেল করা যায় বা পথচ্যুত করা যায় বা মূল টাইমকে, সময়কে নষ্ট করা যায়, এরকম একটা চেষ্টা থাকে। কিন্তু সবচেয়ে ভালো মজার ব্যাপার হলো যে এক্ষেত্রে আমাদের মুসলিম ভাইরা বা যারা সন্দেহের মধ্যে পড়ে আছেন তারা সত্য মিথ্যা এবং দুটো ভালো করে বুঝতে পারছেন।
আচ্ছা, আমি এই কোয়েশ্চেনটা আসলে এখন করতে চাচ্ছিলাম যে আমরা বুঝলাম যে নাস্তিকতা নিয়ে আমরা ডিসকাশন করতেছি, দাওয়াহ ওয়াইজ পুরা টিম এটার পিছনে কাজ করতেছে।
জি জি,
সো ধরেন অনেকে মনে করে যে আসলে নাস্তিকরা তো একেবারে ছোটো একটা পোর্শন আমরা যদি বলি বাংলাদেশে, তাই না? সো বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে খুব বেশি যে নাস্তিক তাও না, কি একবারে ছোটো একটা পোর্শন। দাওয়াহ ওয়াইজ কেন এই ছোটো পোর্শনকে নিয়ে কেন এত ইম্পর্টেন্স দিচ্ছে এই টপিকটাতে, বিশেষ করে নাস্তিকতাকে? এটাকে আপনি কিভাবে দেখেন যে আমরা কেন আসলে অন্যান্য বিষয় নিয়ে কথা বলতেছি না, কেন এই ছোটো পোর্শন নিয়ে কথা বলতেছি? এটা কি আসলে আমরা কোনো বিষয়ে কি ভয়ে আছি, না কোনো বিষয়ের অ্যাওয়ারনেস করা জরুরি? এটা আসলে দাওয়াহ ওয়াইজ কোন জায়গা থেকে, এটা দাওয়াহ ওয়াইজ কোন পলিসি থেকে আসলে আমরা এটা করতেছি, এটা যদি একটু বলতেন।
আসলে আমরা দেখি যে আমরা যেহেতু মানুষের কল্যাণ চাই, আর ইসলামের পরিপূর্ণ ইসলামের মধ্যে আসলে মানুষের সার্বিক কল্যাণ হবে আর দুনিয়া এবং আখিরাতে। এখন এখান থেকে যে জিনিস দূরে নিয়ে যায় মানুষকে, যেসব চিন্তাভাবনা, সেক্ষেত্রে সেই জিনিসগুলো আমরা অ্যাড্রেস করতে চাই। তো নাস্তিকতা হলো যে একদম এক্সট্রিম, আমরা একদম গোড়ায় চলে যাচ্ছি সমস্যার মূলে। যে মানুষ ধরুন ধর্ম করতে গড়িমসি করছে বা ইসলাম পালন করতে গড়িমসি করছে, তারও কিন্তু এই সন্দেহ বা ব্যাপারটা ক্লিয়ার না থাকার ব্যাপার আছে, এবং সেটার সঙ্গে কিন্তু নাস্তিকতার একটা সম্পর্ক আছে। নাস্তিকতা থেকে যে সন্দেহগুলো পুড়ে দেওয়া হচ্ছে মানুষকে মানে ভালো মানুষ হতে বা ইসলামের মধ্যে দিয়ে যে ভালো মানুষ হওয়া সেই প্রক্রিয়া আসতে তাকে বাধা দিচ্ছে, মানে তাকে যে ফুল পোটেনশিয়াল আসতে দেবে মানসিকভাবে সেখানে বাধা দিচ্ছে। ফলে আমরা সেকুলারিজম বা একটা দোলাচলভাবে নড়বড়ভাবে ধর্ম পালনের একটা ব্যাপার আমরা দেখছি ইসলাম পালনের, সেখানে সিনসিয়ারিটির জায়গায় একটা ঘাটতি দেখতে পাচ্ছি। সুতরাং আমরা এই যে গোটা সমস্যাটা একজন মুসলিমের মনে যে তৈরি করছে ওয়াসওয়াসা বা টাইপের যেগুলো আসে, সেটা কিন্তু নাস্তিকতার পক্ষ থেকে আসে। তো একজন মানুষ মুসলিম যে আসবেন, শয়তান তো ফিল্ডে আসে, সবসময় তার মনে ওয়াসওয়াসা তৈরি করবে, সে ইমানদার হলেও তাকে কিন্তু চেষ্টা করবে সবসময়। তার কারণ সবসময় আমরা পিওর স্টেটে থাকতে পারছি না, সবসময় আল্লাহর স্মরণে থাকতে পারছি না, ফলে এই জিনিসগুলো কিন্তু আসবে আমাদের। আর ওই আসলে ওই প্রশ্নগুলো ওয়াসওয়াসা কিন্তু নাস্তিকতার সঙ্গে কানেক্টেড। সুতরাং একজন মুসলিম হোক, সে ধর্ম পালন করুক আবার পূর্ণ অবস্থায় না থাকুক, রাস্তাঘাটে চলতে গেলে সে নাস্তিক না হলে তার কাছে কিন্তু ওই কোশ্চেনগুলো আসবে যেগুলো নাস্তিকরা আনেন।
আচ্ছা।
সুতরাং আমরা পুরোপুরি ইমানের যে স্পেকট্রাম, শক্তিশালী একদম ক্লিয়ার কনসেপ্ট থাকার জন্যে, মানে শক্তিশালী ইমানের জন্য যেটা দরকার সেটা হলো যে এই রোগটার গোড়ায় গিয়ে ব্যাপারটাকে ডিসমেন্টেল করা উচিত বা ব্যাপারটাকে ভালো করে বিশ্লেষণ করে সেটাকে অ্যাড্রেস করা উচিত। তার জন্য আমরা এটাকে করেছি।